এদেশের মানুষ ভেবেছিল হাসিনা শাহী পালিয়েছে, স্বৈরাচাররা পালিয়েছে, এদেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, চাঁদাবাজ মুক্ত হবে, ধর্ষক মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে। কিন্তু আমরা দুঃখ ভারাক্রান্ত অপলক নয়নে লক্ষ্য করছি, এদেশের হাসিনা শাহী পালিয়ে যাওয়ার পর, তার সাঙ্গপাঙ্গরা পালিয়ে যাওয়ার পর তাদের যে সকল চাঁদাবাজির প্রজেক্ট ছিল, সে সকল চাঁদাবাজির প্রজেক্ট অন্য আরেকটি দল চালু করেছে। হাসিনার দোসররা এদেশে যেইভাবে লগি বৈঠা দিয়ে মানুষ মেরে তাদের বুকের উপর নৃত্য করেছিল, আমরা দেখতে পাচ্ছি আরেকটি দলের নামধারী কিছু
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কর্মীরাও মানুষ মেরে তাদের বুকের উপর নৃত্য করে। হাসিনা শাহীর সাঙ্গপাঙ্গরা যেভাবে বিশ্বজিৎকে নির্মমভাবে হত্যা করেছিল, আমরা দেখতে পাচ্ছি হাসিনা পালিয়ে যাওয়ার পরে একটি বৃহৎ রাজনৈতিক দলের কর্মীরা সেই কাজগুলো করছে। আমরা আজকে বিক্ষোভ সমাবেশ থেকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, যদি আপনারা অনতিবিলম্বে এ সকল অপকর্ম বন্ধ না করেন, তাহলে হাসিনার যে পরিণাম হয়েছিল, যে পরিণতি হয়েছিল, আপনাদেরও ঠিক একই পরিণতি বরণ করতে হবে।
এই দেশ আর কোন জুলুম বা জুলুম করতে পারবে না। এই দেশে আর কোন কেউ ক্ষমতা দখলের নামে নিজেকে ফ্যাসিস্ট হিসেবে গড়ে তুলতে পারবে না। কথা এখানে শেষ। এই বাংলাদেশ নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ আর যাদের মন মতো মর্জি মতো চলতে পারবে না।
গতকালকে নৃশংস ঘটনা পরেও আজকেও আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতেছি ওই চাঁদাবাজেরা সায়দাবাদ টার্মিনালে ওই বাস মালিক সমিতিকে বলছে এদেরকে তিন কোটি টাকা দেওয়া লাগবে। এটা আমার কথা নয়, আজকের সকল ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়াতে আমরা আপনারা দেখবেন সেই মালিক সমিতি দেশবাসীর কাছে সংবাদ সম্মেলনের মাধ্যমে এই তথ্য প্রকাশ করেছে। আমার এই কারণে একটি কথা মনে পড়েছে, এক লোক কাফন চুরি করত, এন্তেকালের সময় তার ছেলেকে ডেকে বলল, বাবা আমার মরণের পরে তুমি আমার নামটা রাখো। এখন বাবার মরণের পরে ছেলেও কাফন চুরি করে, কিন্তু বাবার নাম আর কেউ নেয় না। ছেলে চিন্তা করলো, আমার বাবা বলেছিল আমার বাবার নাম রাখার জন্য, কেউ তো আমার বাবার নাম নেয় না। সে চিন্তা করলো বাবার নাম ছুটাতে হবে, এজন্য একদিন রাত্রিবেলা কাফন চুরি করে লাশটা গাছের সাথে ঝুলে রাখছে। পরের দিন লোকেরা বলতে লাগলো তার বাবাই বলেছিল লাশ চুরি করলো, কাফন চুরি করলো, লাশের উপর অত্যাচার করে নাই। হাসিনা পালানোর পরে লোকেরা আবার বলতেছে হাসিনাই ভালো ছিল, এই নব্য চাঁদাবাজ ফ্যাসিস্টরা হাসিনার চাইতে খারাপ, ঠিক কিনা বলে?
এগারোটি মাসে এই দেশের মধ্যে স্বৈর শাসকের ভূমিকায় এই দেশের তহুদি জনতার উপরে যে নির্যাতন নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, আমরা আজকের এই বিক্ষোভ থেকে তাদের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন একটি দল তাদের জনসংখ্যার আধিক্যতার জবাব দেখিয়ে প্রত্যেকটা সেক্টরে যেভাবে প্রত্যেকটা মজলুমের উপর তাদের জালেমের ভূমিকা তারা অবতীর্ণ হয়েছে, আমরা পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে আগামী দিনে এমন জোট হবে এই দেশের মধ্যে কোথাও চাঁদাবাজের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। এই রাজপথ আবারও সেই জুলাই গণ অভ্যুত্থানের রূপে পরিণত হবে। যদি যারা চাঁদাবাজি করতেছে, যারা নৃশংসভাবে মানুষকে হত্যা করতেছে, তাদের চরিত্র যদি পরিবর্তন না হয়, আমাদের বুকের তাজা রক্ত দিয়ে আবারও কুমিল্লার কান্দির বাগের রাজপথ রক্ত রঞ্জিত করবো ইনশাআল্লাহ।